আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে খুবই একটি ছোট্ট একটি সেট নিয়ে আসলাম। আসলে এই সেটটির আমি কোনো প্রকার ভিডিও বানাতে ইচ্ছুক ছিল না, তো তারপরেও আমি আপনাদেরকে এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে winstar 905। তো এই ফোনটি হচ্ছে আমরা এই ফোনটি এখান থেকে আজকে এটাকে আমরা এখান থেকে সিকিউরিটিটি আনলক করব। তো এই ফোনটির সিপিইউ হচ্ছে SPD CPU 6531E। তো আসলে এই ফোনটির এখান থেকে আমি কম্পিউটারের মধ্যে অনেকভাবে ট্রাই করেছিলাম, এটাকে কোনোভাবে করতে পারতেছি না, কেননা এটার বুটকে আমাকে এখান থেকে খুঁজে পাওয়া সম্ভব হচ্ছে না। তো বেসিকলি আমরা এই ছোট ফোনগুলোর বুটকে খোঁজার জন্য আমরা এখান থেকে ম্যানুয়ালে চাপ দেই বা জিরোতে চাপ দেই বা টুতে চাপ দেই বা এইটে চাপ দেই বা 1 আর 3 একসাথে স্পেস করি, তার ক্ষেত্রে আমাদের এই ফোনগুলো বুট করে। তো ভিউয়ার্স, আমি অনেকটিভাবে এই ফোনটাকে ট্রাই করেছিলাম, কোনোভাবে হচ্ছিল না। তো তার কারণে আমি আজকে আপনাদেরকে এখান থেকে 2 থেকে 3টা SPD CPU যে ফোনগুলো নর্মাল ফোনগুলো রয়েছে, এই ফোনগুলোর বোট করার জন্য আমি এখান থেকে আপনাদেরকে দুইটা ড্রাইভার দিয়ে দেবো। ওই দুইটা ড্রাইভারের মাধ্যমে আপনারা খুব সহজভাবে করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। কম্পিউটার স্ক্রিনে চলে আসার সাথে সাথে আমরা দেখতেছি এখান থেকে SPD driver. তো এখান থেকে আমরা দুটি ফরম্যাটের ড্রাইভার পাবো, উইন্ডোজ 10, উইন্ডোজ 8 আর এখান থেকে 64 বিট, 32 বিট। তো আমি বেসিকলি আপনাদের কম্পিউটার যদি 64 বিট হয় তাহলে 64 বিটের, আর 32 হলে 32 বিটের, এটা দুটোটা উইন্ডোজের মধ্যেই কাজ করে। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এখান থেকে দেখতেছি আমাদের ফোনটির মধ্যে অলরেডি সিকিউরিটি লক লেগে আছে। তো আজকে আমরা এটাকে সিএম টুল দিয়ে করব। তো সিএম টুলের যাদের অ্যাক্টিভেশন চলে গেছে, হয়তোবা যারা কাজ করতে পারেন না, তাদেরকে আমি বলবো সিএম টুল এসআর যে টুলটা রয়েছে এটা আপনারা 1.2 দিয়ে কাজ করবেন, তার ক্ষেত্রে আপনাকে অ্যাক্টিভেশন ছাড়াই আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে মেবি আমি 2 থেকে 3 দিনের মধ্যে একটি সিএম টুল নিয়ে একটি ভিডিও বানাবো। সিএম টুল দিয়ে যারা কাজ করতে গেলে প্রত্যেক বছর আপনাদেরকে অ্যাক্টিভেশন করতে হয়, আশা করি ভবিষ্যতে আর আপনাদেরকে কোনো প্রকার অ্যাক্টিভেশন করতে হবে না, আপনারা ডাইরেক্টলি ফ্রিতে কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমাদের এখান থেকে SR 1.2 ভার্সনটি অলরেডি এখান থেকে চলে এসেছে। তো আমরা এখান থেকে গিয়ে আমরা এখানে সিলেক্ট করব SE 6531। এটার এখান থেকে MMC version হচ্ছে ই সিরিজের। তো আমরা জাস্ট এখান থেকে ই সিরিজটাকে সিলেক্ট করে নেব। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে জাস্ট ই সিরিজটাকে এখান থেকে সিলেক্ট করে নেব। তার সাথে সাথে আমরা এখান থেকে ফোনটি যদি আমাদের চালু থাকে, আমরা জাস্ট এখান থেকে ফোনটি ব্যাটারিটি রিমুভ করে ফোনটি, আর আমাদেরকে অবশ্যই এরকম বোর্ড জ্যাপের মাধ্যমে কাজগুলো করতে হবে। তো বোর্ড জ্যাপের কাজগুলো নিয়ে আমি আরও আগেও ভিডিও বানিয়েছিলাম।
যদি বুট ড্রাইভগুলো আমাদের লাগানো থাকে তার ক্ষেত্রে আমাদের অটোমেটিকলি ফোনের বুট করে। তো যাই হোক, আমরা এখান থেকে চাইলে এটাকে আইডেন্টিফাই করতে পারবো, ফরম্যাট এফএস করতে পারবো। এখান থেকে ইউজার ডাটা আমরা এখান থেকে যে পাসওয়ার্ডটি রয়েছে আমরা এটাকে এখান থেকে রিড করতে পারবো। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে ডাইরেক্টলি ফরম্যাট এস এর মধ্যে একটি ক্লিক করব। তো ভিউয়ার্স, যেমনটা বলতে চাচ্ছিলাম, আমরা জাস্ট এখান থেকে ফরম্যাট এসে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে যেটা করতে হবে, আমরা জাস্ট এই ফোনটার এখান থেকে আমরা ইউএসবি কেবলটি লাগিয়ে নেব। তো দেখুন, এখান থেকে আমরা জাস্ট কোনো প্রকার কোনো কাজ করিনি, জাস্ট এখান থেকে আমরা ইউএসবি কেবলটি লাগিয়ে নিয়েছি। তো এখান থেকে আমাদের ডাইরেক্টলি এখান থেকে এই ফোনটি এখান থেকে আমাদের ফরম্যাট হয়ে যাবে। আর এখান থেকে আমাদের যত প্রকার সিকিউরিটি লক থাকুক বা যাই কিছু থাকুক, আমি এই মুহূর্তে আপনাদেরকে এখান থেকে ফোনটি চালু করে একটু দেখাবো। তো ভিউয়ার্স, আমরা জাস্ট এখান থেকে এই ফোনটিকে এখান থেকে ডাইরেক্টলি আমরা এখান থেকে জাস্ট চালু করব। চালু করে আমি আপনাদেরকে দেখাবো এই ফোনটির মধ্যে এখনও কি সিকিউরিটি লকটি রয়েছে বা চলে গেছে কিনা। তো আসলে আমরা যারা ইউটিউবের মধ্যে অনেক সময় অনেক ছোট ছোট ফোন নিয়ে এরকম ভিডিওগুলো দেখে থাকি, তার ক্ষেত্রে দেখা যায় কি আমাদের এই ফোনগুলো আসলে সম্পূর্ণ কাজগুলো হয় না। তো আমি আপনাদেরকে ডাইরেক্টলি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই এটার ভিডিওটা দেখাবো। তো ভিউয়ার্স দেখুন, এখানের মধ্যে আমাদের ফোনের মধ্যে যে সিকিউরিটি ছিল এখান থেকে সম্পূর্ণ সিকিউরিটি চলে গিয়েছে। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমরা এখান থেকে এই ইউএসবি ড্রাইভারটি যদি আমরা এখান থেকে ডাউনলোড করে নেই, তার ক্ষেত্রে আমাদের এরকম ডাইরেক্টলি ফোনের কাজগুলো আমরা করতে পারবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবেন। ওকে, আল্লাহ হাফেজ।